আপনা কানা ও কানা গাইতে এলো গান, বাপকে বলে তাউল মশাই, মার বলে বিয়াই, আগে ভাটালের ফল দেখে বলে হবে রসগোল্লা, ছাতি সারা ছাতি সারা দেখে বলে দুর্গা তোলার মোল্লা রে। এবার মা কালীকে দেখে বলে, এবার মা কালীকে দেখে বলে শেওড়া তলার পেতনি, আবার সরস্বতীকে দেখে বলে আমি তোলার নাতে। এইভাবে দেখো এবার অনেক কিছু হইল। মনসার মন্দিরখানা অমি ভেঙে দিল, মনসার মন্দিরে ভেঙে রাজা চলে যায়। ধীরে ধীরে গেল বাবা, আপনাদের জানাই লঙ্কাপুরে গেল রাজা। চিন্তা করো মনে, লঙ্কাপুরে গিয়ে দর্শন দিল। তবে লঙ্কাপুরে আছে রাজা, চিন্তা করো মনে, বিভীষণ রাজা হইয়াছে, জানাই প্রকাশ করে বিভীষণের রাজার দেশে অগ্নি চলে গেল। শোনো শোনো মাঝি একে জানাই অবিকল এই আছে। যখন এইভাবে ওই মনসা মন্দিরখানা ভেঙে দিয়ে লঙ্কাপুরী প্রবেশ করলো, এই লঙ্কাপুরী ছিল বিভীষণ। বিভীষণ বড় ধার্মিক রাজা, তাই বিভীষণ ধার্মিক আর বিভীষণ রাম নাম গাইতে শুনতে বড় ভালোবাসত। তাই চন্দ্রধর বললেন, হে মাঝিগণ, এই রাজ্য রাক্ষস রাজ্য হলে হবে না, এখানে আমাদের বিভীষণ রাজা রাম নাম গাইতে আর শুনতে বড় ভালোবাসে, তাই আমরা রাম নাম গাইতে গাইতে যাব। কেননা যে রাম নাম করলে মানুষের পাপ ক্ষয় হয়। কথাই বলছে, একবার বলিলে হরি যে পাপ করে, জীবের পাপের সাধ্য নাই সেই পাপ করে। তাই আমি এই রাম নাম করতে করতে চলে যাব। তবে এখানে একটা কথা, আবার এই রাম নাম বলে এখানে দীর্ঘায়িত হয় অনেক বললে, রাম নাম করে একজন আগে আবার চণ্ডাল বংশে জন্ম নিতে হয়েছিল। যদি জানা থাকে বলে দেই ওকে, আমি আর বললাম না, না হয় আমি পরের বার বলবো। এই রাম নামে পাপ উদ্ধার হয়, আর এই রাম নাম করে একজন চণ্ডাল বংশে জন্ম নিয়েছিল সেখানে।
তোমার কাছে আমার জিজ্ঞাসা থাকলে গানের মাঝখানে করলাম এবার। আর তুমি একটা প্রশ্ন করেছিলে, সে প্রশ্নের উত্তর আমি এখনই দিয়ে দেবো। কালীদহে যাওয়ার আগেই তুমি বলে গেছো আমায় যে কালীদহে জীব জন্তু পাখি পক্ষী যত যায় সব মারা যায়, কিন্তু একটা বৃক্ষ, কোন বৃক্ষ জীবিত আছে আর কোন কারণে আছে? শোনো শোনো মনসা, জানাই তোমার ঠাই, এই সকল কি আর পার পাওয়া যায়? কদম্ব বৃক্ষ বাবা সেখানেতে ছিল, কালীদহে কদম্ব যেন ছিল ভালো, কোন কারণে ছিল হয়ে তুমি শুনে যাবে। গৌড়র পক্ষী বাবা সেই গাছেতে যাবে, গৌড়র পক্ষী আজ সেই গাছেতে যায়, সোজা নিয়ে বসেছিল সবাইকে জানাই, সেই কারণে সোজা পেয়ে গাছ লেগেছিল। এই তো তোমার কথার জবাব মাথায় মিটে গেল।
ঝাপান গান শেখাবো, পাটের দড়ি দিয়ে বাবলা গাছে ঝুলাবো, ঝাপান গান শেখাবো।
তাহলে তুমি যে কথা বলে আমি প্রশ্নের উত্তর দিলাম, আর এই কথার পরিপ্রেক্ষিতে তো তোমার গান জিজ্ঞাসা করে গেলাম। যদি জানা থাকে বলবে, না হয় পরে বলে যাবো। যাই হোক, যে কথা বলেছিলাম রাম নামের কথা, তাই এই রাম নাম এমন একটা মধুর নাম। এক সময় দস্যু রত্নাকর, দস্যু রত্নাকর, দস্যু রত্নাকরের কাজ ছিল ছিনতাই, রাহাজানি, ডাকাতি করে নিজের সংসারকে পরিচালনা করা, কাজ করতো না। যে কোনো লোককে, অপরিচিত লোককে দেখলে সবার কাছে ছিনতাই করত। একদিন ভগবান নারদকে বললেন, নারদ, আজ আমাদের একটু মরতে হবে, কেননা আজ দস্যু রত্নাকর যা করছে ও পাপে পরিপূর্ণ, ও একদম পাপে পরিপূর্ণ হয়ে গেছে। অতএব রত্নাকরের আর পাপের জায়গা নাই, চলো দেখি একবার সুপথে আনা যায় কিনা। তাই ধীরে ধীরে দুজনাতে মঠে এসে গেল। ছোট ছোট ধীরে ধীরে দুজনাতে মঠে আসলো, নারদ ভগবান মঠে এসে গেল। মনের ভিতরেতে অগ্নি চলে যায়। আস্তে আস্তে দাঁড়াও, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আমি এই যেতে এই গানের ছলে বলছি আপনারা বুঝতে পারছেন তো? যদি না পারেন বলবেন, তাহলে আরো হালকা করবো, দরকার হলে কথাই বোঝাবো এটা। হ্যাঁ আচ্ছা, তা যে কথা বলছিলাম, এবার ভগবান নারদ দুজনে চলে আসলো ভিক্ষুক রূপে।
এই ভিক্ষুক রূপে এসে দস্যু রত্নাকর যে বনের ভিতরে আছে সেখান দিয়ে চলে যাচ্ছে ভিক্ষার বেশ, ভিক্ষুরের ভিক্ষাগিরির বেশ ধরে। এই ভিখারির বেশ ধরে যখন চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দস্যু রত্নাকর বলছে, দাঁড়াও, তোমাদের কাছে কি আছে আমাকে দিয়ে যাবে, নইলে তোমাদের প্রাণ যাবে। ভগবান বলছে, বাবা আমাদের কাছে তো কিছু নাই, আমরা যে ভিক্ষা করে খাই, এই দুয়ারে দুয়ারে ভিক্ষা করেছি, এই ভিক্ষায় যে সংসার হয়েছে, এই নিয়ে গিয়ে আমাদের পরিবেশে পরিচালনা করতে। তো সব জানি না, তুমি দিয়ে যাও। তো ভগবান বললেন, বাবারে এই ভিক্ষার সম্পদ যদি তুই আমাদের কাছ থেকে নিস, এতে তো তোর পাপ হবে, তো তোর পাপের ভাগ কিন্তু কেউ নেবে না। বলছে নেবে, আমি এই ভিক্ষার তোমার সম্পদ নিয়ে যখন আমার পরিবেশকে খাওয়াবো, পরিজনকে খাওয়াবো, সবাই পাপের ভাগ নেবে। বলছে বেশ, আমরা এখানে থাকবো, তুই একবার চলে যা, গিয়ে তোর পিতা মাতার কাছে চিকিৎসা কর। বলছো আমি যেই চলে যাব আর তুমি পালিয়ে যাবে। বলছো না, এই বনের লতা পাতা দিয়ে তোরা আমাকে কাছে আনতে বাঘ। ভগবানকে মাত্র সেদিন দস্যু রত্নাকর ভগবানকে বেঁধে থুয়ে চলে গেলেন। পিতার কাছে গিয়ে বলে, পিতা গো, আমি যে কর্ম করি, চুরি ডাকাতি হাজারি করে আমি, এতে যদি আমার কোনো পাপ হয়, এই পাপের ভাগ তুমি নেবে তো? পিতা বলছে, বাবা রে, তুই যখন ছোট ছিলি আমি তোকে খাইয়েছি, আজ আমি বৃদ্ধ, আমি এখন ছোট, তুই কোথা থেকে কিভাবে আনছিস আমি তো জানি না, আমি পাপের ভাগ কি করে নেবো? পাপের ভাগ কেউ কারো নেয় না। তাড়াতাড়ি করে মায়ের কাছে গেলেন, মারও এই কথা, গেলেন নিজের সহধর্মিনীর কাছে, নিজের সহধর্মিনী নিশ্চয় আমার পাপের ভাগ অর্ধাঙ্গিনী। তিনি বললেন, দেখো যেদিন তুমি আমায় এনেছিলে সেদিন বলেছিলেন যে তোমার ভাত কাপড়ের দায় দায়িত্ব সব আমার, কিন্তু সেদিন তুমি তো বলনি যে আমি তোমার পাপের ভাগ দিতাম, তাই পাপের ভাগ্য স্বামী আমি নিতে পারবো না। দস্যু রত্নাকরের চক্ষু গিয়ে সঙ্গে সঙ্গে সেই ভিক্ষুকের পা দুখানা জড়িয়ে ধরে বলছে, ঠাকুর আজ তুমি আমার চক্ষু খুলে দিয়েছো, এই পাপ হতে আমি কেমন করে উদ্ধার হব? হে ঠাকুর তুমি বলো, তুমি কে আমি জানি না, তবু বলো আমি একবার কেমন করে এই পাপ হতে উদ্ধার হতে পারবো? ভিক্ষুক বলছেন, ওরে দস্যু রত্নাকর, তুই একবার এখানে বসে বসে রাম নাম কর, রাম নাম করতে করতে একদিন দেখবি তোর এই পাপ ক্ষয় হয়ে যাবে। রাম নাম দস্যু রত্নাকরে বেরোচ্ছে না, বেরোবেও না। ভগবান বললেন, মরা বল মরা, বলছে হ্যাঁ ওটা আমি পারি, আমার তো মানুষ মরাই কাজ। মরা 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 করতে করতে একদিন ওই রাম নাম বেরোলো, ভগবান চলে গেল, রাম নাম বেরোলো। আর যেদিন বেরোলো ভগবান সেদিন এসে আশীর্বাদ করলেন। সেই দিন দস্যু রত্নাকর হয়েছিলেন বাল্মীকি মুনি। তবে যাই হোক, আমার তো এই ক্ষুদ্র প্রাণের অতটা জানা নাই, যতটুকু পারলাম বললাম। এবার উদ্ধার হয়ে যায়, আগে বাহু তুলে চন্দ্রধরে রাম নাম বলো রে,
রাম যদি ভব পারে মুখে রাম রাম বলো, যাবি যদি ভব পারে।
বেনামেতে শোলা ডোবে পাথর ভাসে চলে, বেনামেতে শোলা ডোবে পাথর ভাসে চলে, বাহু তুলে চন্দ্রধরে রাম নাম করে
মুখে রাম রাম বলো রে, যাবি যদি ভব পারে মুখে রাম রাম বলো রে, যাবি যদি ভব পারে।
বাহু তুলে চন্দ্রধর রাম নাম করে, কোথায় ছিল বিভীষণ চলে এলো এখনে। বিভীষণ দেখো বাবা ও নিতে যায়, বিভীষণ রাজা দেখো আসিল হেথায়, চন্দ্রধরে দেখো এবার ধরে তাই।
রাম রাম বলো রে, যাবি যদি ভব পারে মুখে রাম রাম বলো রে, যাবি যদি ভব পারে।